Welcome to new school BD. এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ১৭৪ পৃষ্ঠার অনুশীলনীর যেই সমাধানগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে আমরা ১৭৪ পৃষ্ঠা এবং ১৭৫ পৃষ্ঠা সবগুলো অঙ্কই আমরা এখানে দেখব। প্রথমে যে অঙ্কটা আছে সেটা হলো ছক তৈরি করে নিচের কোনগুলো সমীকরণ এবং কোনগুলো সমীকরণ নয় যুক্তিসহ উপস্থাপন করো। এর সমাধানটা আমরা পাঁচটা কলাম এঁকে দিব। প্রথম কলামে আমরা ক্রমিক নম্বর দিব, দ্বিতীয় কলামে বীজগাণিতিক সম্পর্ক বা রাশি, তৃতীয় কলামে দিব আমরা অজ্ঞাত রাশি বা চলক, এবং চতুর্থ কলামে এটা কি সমীকরণ নাকি সমীকরণ নয় এটা, এবং তারপরের কলামে দিব যৌক্তিক কারণ বা ব্যাখ্যা। প্রথম যেই চলকটা ছিল বা রাশিটা সেটা হলো 15 সমান x plus 5। এখানে অজ্ঞাত যেই রাশি বা চলক, সেই চলকটা হলো এক্স এবং এটা হলো একটা সমীকরণ, এবং এটা সমীকরণ হওয়ার যে কারণ সেটা হলো চলক আছে এবং সমান চিহ্ন বিদ্যমান। আমরা জানি শুধুমাত্র ওই রাশিটাই চলক হবে, সমীকরণ হবে যদি ওইটার চলক এবং ওইটার মধ্যে সমান চিহ্ন থাকে। চলক কাকে বলে? চলক হলো এবিসিডির যেই অক্ষরগুলা, এবিসিডি থেকে এক্স ওয়াই জেড এই সকল অক্ষর যেটার মধ্যে থাকবে সেটাই হলো চলক, এবং ওইটার মধ্যে যদি একটা সমান থাকে তাহলেই কেবল সেটা সমীকরণ হবে, আর না হলে হবে না। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে ভিডিওর এই পর্যায়ে একটা সুখবর দিতে চাই। 10 মিনিট স্কুল ক্লাস 6-এর বার্ষিক পরীক্ষা প্রস্তুতি 2024 নামে একটা কোর্স লঞ্চ করেছে, যেখানে তুমি পেয়ে যাবে বার্ষিক পরীক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুতির নিশ্চয়তা। ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্কে ক্লিক করে সরাসরি চলে যাও ওয়েবসাইটে এবং নিচে স্ক্রল করে দেখে নাও কোর্সে কি কি থাকছে এবং কারা কারা ক্লাসগুলো নিবে, আর যারা যারা কোর্স করেছে তাদের মতামত নিচে আছে, দেখে নিয়ে আজই ভর্তি হয়ে যাও তোমার কাঙ্ক্ষিত কোর্সটিতে। চলো এবার ভিডিওতে ফিরা যাক। এরপর বি নাম্বারে y minus 6 less than 3, এখানে চলক আছে ওয়াই, কিন্তু এটা সমীকরণ নয়, এর কারণ হলো এখানে সমান চিহ্ন নেই, সেটাই আমরা এখানে লিখে দেবো, চলক আছে কিন্তু সমান চিহ্ন নেই, এটি একটি অসমতা। এরপর সি নাম্বার হলো 6/2 সমান হলো 6/3 সমান হলো 2, এখানে কোনো চলক নেই তাই এটা সমীকরণ নয়। আর আমরা কারণটা লিখব চলক নেই, এটি একটি গাণিতিক বিবৃতি, অর্থাৎ এখানে 6কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে হবে 2, এটাই একটা ব্যাখ্যা, তাই আমরা লিখলাম গাণিতিক বিবৃতি। এবং ডি নাম্বার হলো z minus 4 equal 0, এখানে চলক হলো z এবং এটা একটা সমীকরণ কারণ চলক আছে এবং সমান চিহ্ন বিদ্যমান। ই নাম্বারে 4 into 3 minus 12 equal 0, এখানে কোনো চলক নেই তাই এটা সমীকরণ নয় এবং এটি একটি গাণিতিক বিবৃতি, অর্থাৎ 4 গুণ 3 হলো 12, 12 থেকে 12 বিয়োগ দিলে 0 হয়, সেটা একটা ব্যাখ্যা দেওয়া আছে এখানে, এই কারণে এটা হবে একটা গাণিতিক বিবৃতি। এফ নাম্বার হলো 2x plus 3 equal x minus 15, এখানে চলক আছে এক্স এবং এটা একটা সমীকরণ, কারণ সমান চিহ্ন এবং চলক দুইটাই আছে। এরপর G number y plus 25 less than greater than 30, এখানে চলক ওয়াই কিন্তু এটা একটা সমীকরণ নয়, কারণ এখানে সমান চিহ্ন নেই, সেটাই আমরা এখানে লিখে দিব। এবং এটা একটা অসমতা, অসমতা হওয়ার কারণ হলো 30 থেকে যেহেতু ওয়াই প্লাস 25 বড়, তাই এটা সমান নয়, অর্থাৎ সমান চিহ্ন যেহেতু নাই তার মানে এটা সমান নয়, এ কারণেই এটা একটা অসমতা। H number 8 minus x equal 11, এখানে চলক আছে এবং এটা একটা সমীকরণ এবং সমান চিহ্ন দেওয়া আছে। এরপর I number হলো 20 বিয়োগ 10 বিয়োগ 5 সমান 3 গুণ 5, এখানে কোনো দেখো এক্স নাই, তাই এখানে সমীকরণ হবে না, এটা কোনো চলক নেই এই কারণে। এবং এটা একটা গাণিতিক বিবৃতি, অর্থাৎ 20 থেকে যদি 10 বিয়োগ 5 বিয়োগ করো তাহলে 10 থেকে 5 গেলে হয় 5 এবং 20 থেকে ওই 5 গেলে হয় 15 এবং 3 গুণ 5 হইল 15, তাহলে 15 সমান 15 হয়, তাই এটা একটা গাণিতিক ব্যাখ্যা বা বিবৃতি। যে নাম্বার 5কে 0 দিয়ে ভাগ করা হয়েছে এবং এখানে 5 লেখা হয়েছে, এখানে কোনো চলক নেই, তাই এটা সমীকরণ নয় এবং বাম পক্ষের রাশিটা হলো অসংজ্ঞায়িত, এই রাশিটা অসংজ্ঞায়িত। এরপর 15y সমান 45, এখানে ওয়াই আছে এবং এটা একটা সমীকরণ, তাই আমরা লিখব কারণ চলক আছে এবং সমান চিহ্ন বিদ্যমান। এরপর যেই এল নাম্বার সেটা 7 ইকুয়াল 11 ইন্টু 2 প্লাস x, এটার চলক এক্স সমীকরণ এবং চলক আছে এবং সমান দিয়ে সমান চিহ্ন বিদ্যমান। এরপর 2 নাম্বার যেই কোয়েশ্চেনটা সেটা হলো নিচের ছকের মধ্যে যে সমস্যাগুলো আছে সেগুলোকে সমীকরণ আকারে প্রকাশ করতে হবে। যেমন প্রথমটা দেওয়া আছে একটি সংখ্যা এক্স এর দ্বিগুণের সাথে 7 যোগ করলে যোগফল হবে 23। তো এখানে আমাদেরকে সমীকরণ আকারে প্রকাশ করতে বলা হয়েছে এবং সমীকরণের মূলটা আমাদেরকে বলে নাই, তবুও আমরা সমীকরণের মূলটা লিখে দিতে পারি, আর যদি স্যার দিতে না বলে তাহলে শুধু সমীকরণটা তোমরা লিখলেই চলবে। তো এটার উত্তরটা প্রথমটা হবে 2x plus 7, কারণ এখানে বলছে একটা সংখ্যা এক্স এটা এবং এক্স এর দ্বিগুণের সাথে যদি আমরা 7 যোগ করি তো এক্স এর দ্বিগুণ হবে 2x plus 7 যদি যোগ করি তাহলে হবে প্লাস 7, তাহলে এটার যোগফলটা কত হবে 23 হবে, তাই সমান দিলাম আমরা 23। এবং এটার সমীকরণের যেই মূলটা সেটা বার করার পদ্ধতি হলো এখানে দেখো আমরা জানি প্লাস আকারে কোনো সংখ্যা থাকলে ওই পাশে গিয়া মাইনাস হইব, তাহলে 7 ওই পাশে গিয়া মাইনাস হইলে হবে এখানে 16, এখানে থাকে 2x, তো 2x থেকে 2 ওই পাশে গিয়া ভাগ হয়ে যাইব যেহেতু গুণ আকারে এক্সের সাথে, তো 16কে 2 দিয়ে ভাগ দিলে হবে 8, তাহলে এক্সের মান বের হয় 8, এই কারণে এটা হলো সমীকরণের মূল। এরপর 2 নম্বরটা দুইটি ক্রমিক বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল 36 এবং ছোট সংখ্যাটি হলো ওয়াই। তো দুইটা ক্রমিক বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল আমরা লিখলাম y plus y plus 2।
এবং এটার যোগফলটা ইকুয়াল হবে 36। তো এটার যদি আমরা মূলটা বের করতে যাই সমীকরণের, তাহলে দেখো আমরা y এবং y এ জানি 2y হবে এবং এখানে +2 আছে, ওই পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে, তাহলে হবে 34। এখানে 2y থেকে 2 ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, 34কে 2 দিয়ে ভাগ করলে হবে 17। একই রকমভাবে 3 নম্বরটা, একটি সংখ্যা x এর 4 গুণ থেকে, তাহলে x এর 4 গুণ হলো 4x, একটা হলো x এবং ওইটার 4 গুণ হলো 4টা x minus 5 বিয়োগ করলে, তাহলে 5 বিয়োগ করলাম এবং যেই ফলটা আসবে সেটা হলো প্রাপ্ত বিয়োগফল সংখ্যাটির দ্বিগুণ, অর্থাৎ এই যে x এর দ্বিগুণ এর সাথে 19 বেশি, তো প্লাস দেবো আমরা 19 যেহেতু বেশি, এবং এখানে আমরা মূলটা পাবো হলো 12। দেখো এখানে -5 ওই পাশে গিয়ে হবে +5, তাহলে হয়ে যাবে এখানে 24, এবং এই 2x ওই পাশে গিয়ে হবে -2x, যেহেতু এই পাশে প্লাস আকারে আছে ওই পাশে গিয়ে হবে মাইনাস, তাহলে 4 থেকে 2 গেলে হয় 2x এবং 2 ওই পাশে গিয়ে আবার ভাগ হবে, তাহলে হবে 24কে 2 দিয়ে ভাগ 12, x এর মান বের হবে 12। এরপর 4 নাম্বারটা, একটি আয়তাকার পুকুরের দৈর্ঘ্য হইল x metre, দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ 3 মিটার কম, তো এখানে দৈর্ঘ্যটা হলো x এবং প্রস্থ অপেক্ষা এই যে প্রস্থ হলো দৈর্ঘ্য থেকে 3 মিটার কম, তাই এখানে 3 বিয়োগ দিলাম, এবং এইটার পরিসীমা বলা হয়েছে 26। তো পরিসীমা সূত্র জানি 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাইলে 2 গুণ দৈর্ঘ্য যোগ এই যে প্রস্থটা লিখলাম সমান হলো 26 মিটার, এবং এটার এক্স এর মানটা বের হবে 8। এরপর বলছে পুত্রের বর্তমান বয়স হলো y বছর, পিতার বয়স পুত্রের বয়সের 6 গুণ, তাদের বর্তমান বয়সের সমষ্টি হলো 35 বছর। তো পুত্রের বর্তমান বয়স হলো y, তাহলে y লিখলাম, প্লাস পিতার বয়স পুত্রের বয়সের 6 গুণ, তাহলে 6y, তাদের বর্তমান বয়সের সমষ্টি হলো 35, তাইলে ওই পাশে নিয়ে দিব আমরা 35। এবার এখানে দেখো y এবং 6y হলো 7টা y, এখানে 7y আছে গুণ আকারে, তাই 7 ওই পাশে নিয়ে ভাগ করে দিব, তাহলে y এর মান বের হবে 5। 3 নম্বর অঙ্কটা হলো প্রতিটা সমীকরণের পাশে থাকা কলামের ভিতরের মানগুলো থেকে সঠিক মূলটা বেছে নাও, অবশিষ্ট মানগুলো কেন সমীকরণটির মূল হবে না ব্যাখ্যা করো। তো এইখানে দেখো একটু খেয়াল কইরা, প্রথম যে সমীকরণটা আমাদের ছিল সেটা ছিল 2x + 5 equal হলো 15। এখানে কোনটা এটার মধ্যে বসালে, খেয়াল রাখবা এখানে যে মানগুলো দেওয়া আছে যেই মানটা এই এক্স এর মধ্যে বসালে এই পাশের সমান এই পাশ হইয়া যাইব, ওইটাই হলো সঠিক মূল। তো আমরা যদি এই যে 5 বসাই এক্স এর মধ্যে, তাহলে 2 গুণ 5 হবে 10 এবং 5 15, 15 সমান হলো 15, তাহলে মিলা গেছে, এই কারণে এই সঠিক মূল হবে এই 5। কিন্তু 10 যদি বসাও তাহলে হবে 2 গুণ 10-এ 20 এবং এখানে হবে 5 যোগ, তাহলে 25, আর এই পাশে হবে 15, মিলে না, এবং -5 বসাইলেও মিলবে না। তো আমরা সঠিক মূল লিখব 5।
এরপর অবশিষ্ট মানগুলো সমীকরণের মূল না হওয়ার কারণ কি? x equal 10 এবং x equal -5 এর জন্য বাম পক্ষ ডান পক্ষ সমান হয় না। তো আমরা যদি শুধু 5 বসাই তাহলে এই বাম পক্ষ এবং এই ডাইন পক্ষ এটা সমান হয়ে যায়, এই কারণে 5 হলো সঠিক মূল। 2 নাম্বার যেটা সেটা হলো 5 - y equal 7। তো এখানে যদি তুমি y এর মান শুধুমাত্র -2 বসাও তাহলে দুই পক্ষ সমান হয় কিভাবে? এখানে y এর মান যদি -2 বসাও তাহলে ওই -2 এবং এই -2 প্লাস হয়ে যায় এবং এই 2a আর 5a plus হইয়া হয় 7, তাহলে 7 ইকুয়াল হয় 7। 12 আর 2 যদি বসাও তাহলে হয় না। তো এখানে আমরা লিখব y সমান 12 এবং y সমান 2 এর জন্য বাম পক্ষ ডান পক্ষ সমান হয় না। 3 নাম্বারটা, যদি তুমি x এর মান শুধু 5 বসাও তাইলেই কেবল এই পাশ এবং এই পাশ সমান হয়, যেমন 5 এবং 5 হবে 25, 25 থেকে যদি তুমি 2 বিয়োগ করো তাহলে হবে 23। আবার এখানে যদি 5 বসাও x এর মধ্যে তাহলে 3 5 15, 15-র সাথে যদি তুমি 8 যোগ করো তাহলে হবে 23, এই 23 সমান হবে 23। আর এখানে আমরা লিখবো x equal এই 1 এবং -5 যদি বসাই তাহলে বাম পক্ষ ডান পক্ষ সমান হবে না। 4 নাম্বার হলো 2y plus 2, এখানে যদি আমরা 7 বসাই y এর মান তাহলে সমান হয়, যেমন 2 গুণ 7 হয় 14 আর 2 16, 16 সমান 16। আর এখানে আবার আগের মতোই লিখবো y সমান 18 এবং y সমান যেই 9 আছে এই দুইটা বসাইলে বাম পক্ষ ডান পক্ষ সমান হয় না। এবং 5 নাম্বারে z এর মান যদি আমরা 12 বসাই তাহলে উভয় পক্ষ সমান হয়, যেমন 4 এবং 12 যদি আমরা গুণ করি তাহলে হয় 48, 48 থেকে যদি 5 বিয়োগ করি আমরা তাহলে হবে 43। আর এখানে যদি 12 আমরা গুণ করি 2 বারে হয় 24 এবং 19 যদি ওইটার সাথে যোগ করো তাহলে হবে 43, দুইটা সমান হবে। আর এই পাশে বাকি যেটা ছিল 7 এবং 4 এই দুইটা বসালে বাম পক্ষ ডান পক্ষ সমান হয় না। এরপর প্রশ্ন নম্বর 4 ছিল, মিনা 100 টাকার একটি নোট নিয়ে বাজারে গেল। সে একটি দোকান থেকে প্রতিটি 1 টাকা দামের এক ডজন কলম কিনল। দোকানদার তাকে দিল 40 টাকা ফেরত। মিনা অন্য একটি দোকান থেকে প্রতিটি 12 টাকা দামের ওয়াইটি খাতা কিনছে। 12 টাকা দামের ওয়াই সংখ্যক খাতা কেনায় 4 টাকা তার আর থাকলো। তাইলে প্রথম প্রশ্ন হলো প্রতিটি কলমের মূল্য কত আর মিনা কয়টা খাতা কিনছে? তো প্রথমটার ক্ষেত্রে আমরা অ্যান্সারে লিখব, আমরা জানি এক ডজন সমান কয়টি? 12টি। তাহলে একটি কলমের দাম হলো 1 টাকা, এই যে এখানে আমাদেরকে দেওয়া আছে প্রতিটি 1 টাকা দামের এক ডজন কলম কিনছে, তাহলে একটার দাম যদি 1 টাকা হয় 12টা কলমের দাম হবে 12x টাকা, এক্সকে 12 দিয়ে গুণ করব। মিনা দোকানদারকে দিছে হইলো 100 টাকা, দোকানদার ফেরত দিছে আবার 40 টাকা, তাইলে আমরা 100 থেকে 40 বিয়োগ করব, তাহলে যত হয় সেটাই হলো কলমের মূল্য, কারণ কলমের দামটা দোকানদার রাখছে 60 টাকা, তাহলে এটাই কলমের মূল্য। এখন শর্ত মতে আমরা লিখব এই যে 60 টাকা কলমের মূল্য, আর এখানে আমরা কলমের মূল্য পাইছি কত? 1 টাকা করে 12x টাকা, তাহলে 12x সমান আমরা লিখব এই 60, কারণ দুইটাই কলমের মূল্য। তো 12x সমান 60 হলে x সমান কত হবে? 12 এখানে গুণাকারে ওই পাশে গিয়ে হবে ভাগ, তাহলে 60কে 12 দিয়ে ভাগ করো হবে হলো 5। প্রতিটি কলমের মূল্য তাহলে 5 টাকা হইল।
এটা কয়ের উত্তর। এবং ক্ষয়ের উত্তর কইছে কয়টা খাতা কিনছে সেটা বলতে। তো প্রতিটা খাতার দাম ওইখানে বলা আছে 12 টাকা কইরা, এবং ওয়াই সংখ্যক খাতা সে কিনছে, ওয়াইটি খাতার দাম তাহলে কত হবে 12 ওয়াই টাকা, এবং 40 টাকার মধ্যে তার কাছে ছিল 4 টাকা, অর্থাৎ 40 থেকে যদি 4 বাদ দাও তাহলে হবে 36 টাকা। তো ওয়াইটি খাতার দাম হলো 36 টাকা। তো এখানে আবার দেখলাম আমরা 12 ওয়াই টাকা পাইছি ওয়াইটি খাতার দাম, এবং এখানে 12 ওয়াই সমান ওয়াইটি খাতার দাম হলো 36 টাকা। তাহলে ওই 12 ওয়াই সমান আমরা 36 লিখতে পারি, এবং এখানে 12 আছে গুণাকারে ওই পাশে নিয়ে করে দিব ভাগ, তাহলে 36কে 12 দিয়ে ভাগ করলে হবে 3। তাহলে মিনা খাতা কিনছিল 3টি। এটাই হলো অ্যান্সার ক্ষয়ের। 5 নম্বর কোয়েশ্চেন ছিল করিম সাহেব তার ৫,৬০০ টাকা সরি ৫৬,০০০ টাকার কিছু টাকা বার্ষিক 12% মুনাফায় ও বাকি টাকা বার্ষিক 10% মুনাফায় বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি মোট ৬৪০০ টাকা মুনাফা পেলেন। তিনি 10% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন সেটা আমাদেরকে বের করতে হবে। প্রথমে আমরা ধইরা নিব যে মনে করি করিম সাহেব এক্স টাকা রাখছে হলো 10% মুনাফায়, এবং যদি এক্স টাকা 10% মুনাফায় রাখেন তাহলে অবশিষ্ট আর কত টাকা থাকে, যত টাকা থাকে সেটা হবে 12% মুনাফায়। তো অবশিষ্ট টাকা থাকে হলো ৫৬,০০০ থেকে এক্স বিয়োগ, যেহেতু 10% এক্স টাকায় ধরছি তো টাকা ছিল তার মোট ৫৬,০০০, তো এক্স টাকা 10%-এ গেলে তো ৫৬,০০০ থেকে ওই এক্সের টাকাটা যদি বিয়োগ দেয় সেটা হলো 12% মুনাফায় বিনিয়োগ করেন, সেটা আমরা ধরলাম। এবার যদি আমরা 10% হারে ধরি সেক্ষেত্রে 100 টাকায় এক বছরের মুনাফা আসবে হলো 10 টাকা, যেহেতু 10% মানে শতকরা 100 টাকায় 10 টাকা করে আসবে বছরে। তাহলে 1 টাকার এক বছরের মুনাফা কত হবে, 10কে আমরা এবার 100 দিয়ে ভাগ দিব, এবং এক্স টাকার যেহেতু 10% তাই আমরা এক্স টাকার এক বছরের মুনাফা বার করব, এবং এক্স দিয়ে যেটা গুণ করছি সেটা চলে যাবে উপরে গুণাকারে, সবসময় এরকম নিয়মই হবে। তো এক্স উপরে চলে যাবে, নিচে আসবে 100, তাহলে 10 এক্স বাই 100 হয়, এবং এখানে 0 0 যদি কাটা দাও তাহলে এক্স এবং ওয়ানে গুণ করলে হবে এক্স, এবং নিচে থাকবে শুধু 10 টাকা, তাহলে এক্স বাই 10 টাকা। আবার 12% হারে 100 টাকা এক বছরের মুনাফা হলো 12 টাকা, তাহলে 1 টাকার এক বছরের মুনাফা হবে 12 বাই 100 টাকা। এবার আমরা বের করব ৫৬,০০০ থেকে যেই এক্স টাকা বিয়োগ দিলে যেই টাকাটা হয় সেটা যেহেতু 12% হারে তিনি রাখছিলেন ব্যাংকে, তো ওইটার টাকার পরিমাণ এক বছরের মুনাফা কত হয় সেটা লিখতে গেলে উপরে আমরা এটাকে নিয়ে আবার গুণ করে দেব, নিচে থাকবে 100, উপরে 12 12 থাকবে। এরপর দেখো এখানে এই যে 12 গুণ ৫৬,০০০ মাইনাস এক্স, এখানে এই যে 12 দিয়ে আমরা 100কে ভাগ দিয়ে দিব, সরি 12 দিয়ে ভাগ করব না, আমরা 4 দিয়ে 100কে ভাগ করব এবং এটাকে ভাগ করব। তো 4 দিয়ে যদি ভাগ করি তাহলে 100 হয়ে যাবে 25, এবং 4 দিয়ে 3কে যদি ভাগ করি তাহলে হয়ে যাবে, 4 দিয়ে 12কে যদি ভাগ করি তাহলে হবে 3। এরপর প্রশ্ন মতে আমাদেরকে বলা আছে যে সব টাকা মিলাইয়া যেই মুনাফা পাইছিলেন সেটা হলো ৬,৪০০ টাকা, যেটা আমাদেরকে এই যে এখানে বলা আছে মোট ৬,৪০০ টাকা মুনাফা পান। তো আমরা উপরে যেই দুইটা মুনাফা পাইছি এইটা এবং হলো এই যে এইটা x/10 টাকা এবং এটা বাই এত টাকা। তো প্রশ্ন মতে আমরা এই দুইটা যোগ কইরা লিখব ৬,৪০০ টাকা মোট মুনাফা। এরপর এখানে আমরা 10 এবং 25-এর লসাগু নিব। 10 এবং 25-এর লসাগু হলো 50। তোমরা লসাগুটা বের করে নিতে পারো, যেটা তোমরা 3 4 বা 5 এ শিখছিলা ওই নিয়মে। তো 50 লিখব এবং উপরে এই যে এই ঘরে নিচে যে সংখ্যাটা থাকবে সেইটা দিয়ে এই নিচের এই লসাগুটাকে ভাগ করব। 10 দিয়ে 50কে ভাগ করলে হয় 5 এবং এই 5 দিয়ে আবার উপরেরটা গুণ করব, তাহলে হবে 5x এবং প্লাসের প্লাস দিব। এরপর আবার এই 25 দিয়ে 50কে ভাগ করব, তাহলে কত হয় 2 হয় এবং এই 2 দিয়ে 3কে গুণ করব, উপরেরটাকে গুণ করব, তাহলে 3 2 6 হবে এবং এটা যেটা সেটা লিখবো এবং এখানে যেটা সেটাই লিখবো। এরপরে এই পাশের 50 ভাগ আকারে আছে, আমরা জানি ভাগ থাকলে ওই পাশে গিয়ে গুণ হয়, তাহলে ভাগটা ওই পাশে নিয়ে গুণ করলাম, তাহলে হলো 3,20,000 টাকা। এরপরে এখানে দেখো 5x থেকে যদি 6x বিয়োগ হয়ে যায় তাহলে হয় মাইনাসের একটা এক্স, কারণ ছোটটা থেকে বড়টা বিয়োগ হয়েছে। ইকুয়াল হবে 3,20,000 থেকে এই পাশে যে 3,36,000 ছিল ওইটা বিয়োগ, তাহলে এইটা বিয়োগ করো এখানে। তো এইখানে আবার এটা আসছে করতে কোথা থেকে দেখো 6 দিয়ে এটাকে গুণ করলে হবে 3,36,000 এবং 6 দিয়ে এক্সকে গুণ করলে হবে 6x, এটাই আমরা এখানে লিখলাম। এরপর এই 3,20,000 থেকে 3,36,000 বিয়োগ করলে হবে মাইনাসের 16,000, এটা ক্যালকুলেটরে উঠায় চাপ দিলেই দেখতে পাইবা। এবং এই পাশে এই পাশে মাইনাস মাইনাস কাটা দিয়ে দাও, তাহলে এক্সের মান হবে 16,000 টাকা। তাহলে করিম সাহেব 10% মুনাফায় 16,000 টাকা বিনিয়োগ করেছেন। এরপর 6 নম্বর কোয়েশ্চেনটা ছিল, কোনো এক ক্রিকেট ম্যাচে সাকিব মুশফিকুর রহিমের দ্বিগুণ রান করে, মাত্র 2 রানের জন্য দুজনের রানের সমষ্টিটা ডাবল সেঞ্চুরি হয়নি, কে কত রান করছে? তো এই ক্ষেত্রে আমরা যদি মুশফিকুর রহিম এক্স রান করছেন এটা ধইরা নেই, তাহলে সাকিব রান করছে হলো তার ডাবল, অর্থাৎ 2 গুণ 2x। আমরা জানি ডাবল সেঞ্চুরির মান কত, 2 গুণ 100 200, এবং দুইজনের রানের সমষ্টি কত, 200 থেকে 2 কম বলছে, তাইলে হলো 198। এবার প্রশ্ন মতে হলো দুইজনের রানের সমষ্টি যেহেতু 198, তো প্রথম জনের রান হলো এক্স এবং দ্বিতীয় জনের 2x, এই দুইটা যোগ সমান হলো 198, বা এক্সে 2 এক্সে গুণ যোগ করলে হবে 3x সমান হলো 198। এই পাশে তিনটা গুণাকারে ওই পাশে নিয়ে আমরা ভাগ করে দেবো, তাহলে 198 ভাগ 3 হবে, তাহলে 198কে 3 দিয়ে ভাগ করলে হবে 66। তাইলে আমাদের মুশফিকুর রহিম রান করছে 66 রান এবং সাকিবের রানের সংখ্যা যেহেতু ডাবল, তাইলে 2 গুণ করবো এটাকে, তাইলে হবে 132 রান। এটাই হবে অ্যান্সার। এরপর এখানে খালি ঘর পূরণ করতে বলা হয়েছে 7-এর মধ্যে।
ক নম্বরে বলছে যে এই যে এত যোগ এত এবং এত যোগ এত আবার এত যোগ এত, তো এত যোগ এত সমান 10 এবং এত থেকে এত বিয়োগ হলো 12। এবার এইটার নিচে 17 এবং এটার নিচে 10 আছে। এবার আমরা সমাধান করব। মনে করি খালি ঘরগুলোতে যথাক্রমে এক্স ওয়াই এ বি বসবে, অর্থাৎ ধরলাম এখানে এক্স, এখানে ওয়াই, এখানে এ এবং এখানে বি সংখ্যাগুলো তো ধইরা নিলাম। তাহলে আমাদের সুতরাং হবে এক্স প্লাস ওয়াই সমান 10, প্রথমটা এক্স প্লাস ওয়াই সমান 10 এবং এ মাইনাস বি সমান হবে 12। এই বরাবর 17, এই বরাবর আমরা যেই 10 যেটা ছিল সেটাই লিখলাম। তাহলে আমরা মোট চারটা সমীকরণ পাবো কিভাবে? এখানে দেখো এক্স প্লাস ওয়াই সমান হলো এখানে 10, লিখলাম 10। আবার এক্স প্লাস এ সমান কত হয় দেখো 17, এই যে এখানে সমান 17। আবার দেখো ওয়াই প্লাস বি সমান 10, এই যে ওয়াই প্লাস বি সমান হলো এই যে 10। আবার দেখো এ মাইনাস বি সমান 12, এই যে এ মাইনাস বি সমান হলো 12। এই চারটা সমীকরণ পাইলাম। 2 নং হইতে আমরা 1 নং বিয়োগ করব। তাইলে এইটা থেকে যদি আমরা এটা বিয়োগ করি, দেখো এটা থেকে যদি আমরা এটা বিয়োগ করি 17 থেকে 10 গেলে থাকবে শুধু 7, এখানে লিখলাম। আবার দেখো এখানে এই যে এ থেকে ওয়াই বিয়োগ হলে এ মাইনাস ওয়াই হবে এবং এক্স থেকে যদি এক্স বিয়োগ হয়ে যায় তাহলে এক্স এক্স বাদ হয়ে যায়, তাই আমরা লিখলাম এ মাইনাস ওয়াই সমান হলো এই যে 7। এটাকে আমরা 5 নাম্বার সমীকরণ দিব এবং 4 নং হইতে 5 নং আমরা এখন বিয়োগ করব। এখানে এটা হলো 5 নং এবং এটা হলো 4 নং, তাহলে 4 থেকে যদি 5 বিয়োগ করি, অর্থাৎ এটা থেকে যদি এটা বিয়োগ করি তাহলে 12 থেকে 7 বিয়োগ হলে হবে 5। এবং এখানে দেখো এই যে বি, এখানে যেটা বি থেকে যদি ওয়াই বিয়োগ হয় বা ওয়াই বি থেকে যদি ওয়াই বিয়োগ হয় তাহলে হবে ওয়াই মাইনাস বি, এবং এখানে এ থেকে যদি এ বিয়োগ হয় তাহলে ওইটা বাদ হয়ে যাবে। আবার দেখো এ থেকে যদি এ বিয়োগ হয়ে যায় তাহলে এটা বাদ হয়ে যাবে, এবং এখানে যেহেতু মাইনাস আকারে তাই এখানে পরবর্তী যেই মাইনাসটা সেটা হয়ে যাবে প্লাস, তাইলে এই যে ওয়াই ওয়াই মাইনাস এই যে এখানের বি এর বিটা থাকবে ইকুয়াল হবে 5। এবং এখানে আমরা আবার 3 নাম্বার যে সমীকরণটা সেটা উঠাইলাম এবং 3 নাম্বার সমীকরণের সাথে এই যে সমীকরণটা এখন বের হয়েছে এটাকে 6 নাম্বার যদি ধরি এটা যোগ করব, করলে এখানে দেখো এই মাইনাস বি প্লাস বি বাদ হয়ে যাবে যেহেতু এটা প্লাস করতেছে, এবং এখানে ওয়াই এ ওয়াই এ হবে 2y, 5 আর 10-এ যোগ করলে হবে 15, এবং এখানে ওয়াই রেখা 2টা ওই পাশে নিয়ে ভাগ করে দিব তাহলে হবে 7.5। এবার যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে কত হবে মাইনাস 2b সমান হবে মাইনাস 5, সুতরাং বি সমান হবে 2.5। আবার এক্স প্লাস ওয়াই যদি করি তাহলে হবে 10, বা এক্স প্লাস ওয়াই এর মান যেহেতু এখানে 7.5 সেটা আমরা এখানে বসাই দিলাম, তাহলে হবে আমাদের এক্স প্লাস 7.5 সমান 10। এখানে 7.5টা ওই পাশে নিয়ে যদি বিয়োগ করে দেই তাহলে আমাদের এক্স এর মান বের হয় 2.5।
এরপরে আবার একইভাবে যদি আমরা এক্স প্লাস এ করি, এক্স প্লাস এর মান 17 এবং এইখানে এক্স এর মান 2.5 বের হয়েছে, ওইটা বসাই দিই, তাহলে এ এর মান বের হবে কত, এটা ওই পাশে নিয়ে বিয়োগ করো, তাহলে হবে 17 থেকে 2.5 বিয়োগ অর্থাৎ 14.5 এবং নির্ণেয় যেই মানটা সেটা বের হবে x সমান 2.5, ওয়াই সমান 7.5, এ সমান 14.5 এবং বি সমান হবে 2.5। এগুলো আমরা ঘরে বসায় দিই, তাহলে দেখো এটার সাথে এটা যোগ করো 10 হবে, এটার সাথে এটা যদি বিয়োগ করো 12 হবে, আবার এখানে এটা এটা যোগ করলে হবে 17, এটা এটা যোগ করলে হবে 10। এটাই অ্যান্সার। তারপর 8 নাম্বার অঙ্কটা ছিল পানির একটা বোতলের ওজন হলো 150 গ্রাম, মিনা 50 গ্রাম ওজনের একটা ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখলো, বোতলের সংখ্যা এক্স দ্বারা এবং পানির বোতলগুলোর ওজন ও ব্যাগের ওজনের যোগফল ওয়াই দ্বারা প্রকাশ করা হলো। ক নম্বরে বলছে এক্স এবং ওয়াই এর সম্পর্ক সমীকরণের মাধ্যমে লেখো। আমরা লিখব পানির একটি বোতলের ওজন 150 গ্রাম, পানির এক্সটি বোতলের ওজন হবে তাহলে 150 এক্স গ্রাম এবং ব্যাগের ওজন 50 গ্রাম, তাইলে প্রশ্ন মতে এক্সটি পানির বোতলের ওজন প্লাস ব্যাগের ওজন সমান ওয়াই বা 150 এক্স প্লাস 50 সমান ওয়াই, সুতরাং ওয়াই সমান আমাদের হবে 150 এক্স প্লাস 50। এটি এক্স এবং ওয়াই এর মধ্যে নির্ণেয় সম্পর্ক। এবং খ নাম্বার যে কোয়েশ্চেনটা ছিল সেটা হলো ওয়াই এর মান নির্ণয় করো যখন এক্স সমান হবে 15। এখানে আমরা ক হতে যেটা পাইছি সেটা আগে লিখবো ওয়াই ইকুয়াল 150 এক্স প্লাস 50। এরপর এক্স সমান যদি 15 হয় তাইলে আমরা এই যে এক্স এর জায়গায় 15 বসাই দেব, এরপরে এখানে হবে 2250 প্লাস 50 অর্থাৎ 2300 গ্রাম। গ নাম্বার প্রশ্নটা ছিল এক্স এর মান নির্ণয় করো যখন ওয়াই সমান 1100। এবার ক হতে পাই ওয়াই সমান হলো 150 এক্স প্লাস 50, দেওয়া আছে হলো ওয়াই সমান 1100, তাইলে এবার আমরা যদি ওয়াই এর মান 1100 বসাই দিই এখানে ওয়াই এর জায়গায়, তাহলে 150 এক্স প্লাস 50 এখানে লিখব এবং এক্স এখানে দেখো 50টা এই পাশে প্লাস আকারে ওই পাশে নিয়ে আমরা বিয়োগ করে দেবো, তাহলে হবে 1050 এবং এখানে এক্স 150-এর সাথে গুণ আকারে তাই 150 ওই পাশে নিয়ে ভাগ করে দেবো, তাহলে এক্স এর মান বের হবে 7। এরপরে 9 নম্বর হলো এক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানির মূল্য একত্রে হলো ওয়াই টাকা। এক প্যাকেট বিস্কুটের মূল্য 20 টাকা এবং এক বোতল পানীয়ের মূল্য হলো 15 টাকা। ক নম্বর কোয়েশ্চেন হলো এক্স এবং ওয়াই এর সম্পর্ক সমীকরণের মাধ্যমে লেখো। তো এইবার দেওয়া আছে এক প্যাকেট বিস্কুটের মূল্য হলো 20 টাকা, তাহলে এক প্যাকেট বিস্কুটের মূল্য হইব এক্স গুণ 20 টাকা, আবার এক বোতল পানির মূল্য 15 টাকা। তাহলে প্রশ্ন মতে এক প্যাকেট বিস্কুটের মূল্য যোগ এক বোতল পানির মূল্য সমান হলো ওয়াই টাকা, যেহেতু এখানে এমনটাই বলা হয়েছিল যে এক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানির মূল্য মিললে হইল ওয়াই টাকা।
সেটাই আমরা লিখলাম যে এক প্যাকেট বিস্কুটের মূল্য এবং এক বোতল পানির মূল্য মিললেও হলো ওয়াই টাকা। তো এখানে এক প্যাকেট বিস্কুটের মূল্যটা কত ছিল 20x, এখানে আমরা 20x বসাইলাম, প্লাস এখানে এক বোতল পানির মূল্য ছিল 15 টাকা, এই 15 টাকা বসালাম, সমান হলো ওয়াই। তাহলে ওয়াই সমান আমাদের বের হলো 20x plus 15, সেটাই আমরা এখানে লিখলাম। এটাই হলো এক্স এবং ওয়াই এর মধ্যে বিদ্যমান সমীকরণ। খ নাম্বার যেটা, সেটা ছিল হলো ওয়াই এর মান নির্ণয় করা যখন এক্স সমান হবে 25। তাইলে সহজ হয়ে গেল, এক্স এর মানটা খালি বসায় দাও। এই যে এখানে এক্স সমান যদি 25 হয় তাহলে এটা আমরা ক থেকে পাইছিলাম যে ওয়াই সমান 20x plus 15। তো এক্স এর মান 25 হইলে 20 গুণ 25 হইব কত 500, প্লাস হলো 15, তাইলে 500 প্লাস 15 সমান 515 টাকা ওয়াই এর মান। এরপর গ নাম্বার বলছে এক্স এর মান নির্ণয় করো যখন ওয়াই সমান 255। তাইলে এবার আবার আগের মতোই ওয়াই এর মান বসায় দাও 255, তাইলে এই যে 20x plus 15 সমান হবে 255, এখানে 15 আছে প্লাস ওই পাশে নিয়ে করবা মাইনাস, তাইলে হয়ে যাবে এখানে 240। এখানে এক্স 20-এর সাথে গুণ আকারে, তাই 20টা এখানে থেকে নিয়ে ওই পাশে ভাগ করে দাও, তাইলে এক্স থাকবে এই পাশে শুধু, তাহলে এক্স এর মান বের হবে 240কে 20 দিয়ে ভাগ দিলে 12, আর এটাই হবে অ্যান্সার। 10 নম্বর কোয়েশ্চেনটা হলো তোমার শিক্ষা প্রতিষ্ঠানের খেলার মাঠটার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 16 মিটার বেশি। তো এখন খেলার মাঠটার প্রস্থ এক্স মিটার হইলে মাঠটার পরিসীমা এক্স এর মাধ্যমে নির্ণয় করো। তো মনে করি আমরা খেলার মাঠের প্রস্থ এক্স মিটার যেটা দেওয়া আছে, তাহলে খেলার মাঠটার দৈর্ঘ্য কত হবে? যেহেতু 16 মিটার বেশি বলছে এখানে, দৈর্ঘ্য প্রস্থ থেকে 16 মিটার বেশি, তাহলে এখানে আমরা এক্স এর সাথে 16 যোগ দিব এবং পরিসীমার যেই সূত্র সেটা আমরা জানি হলো 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাই 2 লিখলাম গুণ দৈর্ঘ্য কোনটা, দৈর্ঘ্য হলো এখানে এক্স প্লাস 16, তাই এক্স প্লাস 16 নিলাম, প্লাস হলো প্রস্থ, প্রস্থ হলো এক্স মিটার, এই এক্স লিখলাম। এবার এই এক্স এবং এক্স হলো দুইটা এক্স এবং 16 লিখলাম। এবার 2 গুণ 2 4 এক্স, আবার এই 2 গুণ 16 হবে 32 এক্স মিটার, যেহেতু 2 দিয়েই পুরাটা গুণ। তাহলে খেলার মাঠটার পরিসীমা হবে 4x plus 32 metre. খ নম্বরে বলছে মাঠটার পরিসীমা যদি 120 মিটার হয় তাহলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা কয়ের মধ্যে পাইয়া গেছি পরিসীমা হলো 4x plus 32 metre. এটা আমরা লিখে নিব এখানে যে দেওয়া আছে মাঠটার পরিসীমা 120 মিটার, যেটা এখানে দেওয়া আছে প্রশ্নে। আবার বলা হয়েছে ক হইতে পাইছি আমরা মাঠটার পরিসীমা হলো 4x plus 32 metre, তাইলে আমরা প্রশ্ন মতে ধইরা নিতে পারি যে এইটার সমান হলো এইটা, কারণ এটাও পরিসীমা মাঠের, এটাও পরিসীমা, তাই এটা সমান হলো এইটা। এটা সমান এটা লেখার পর এখানে 32 ছিল প্লাস আকারে, এটা আমরা ওই পাশে নিয়ে মাইনাস করব, তাহলে 120 থেকে 32 গেলে হবে 88, এবং এখানে 4x এর সাথে এক্স ফোরের সাথে গুণ আকারে ছিল, তাই ফোরটা ওই পাশে নিয়ে আমরা করব ভাগ, তাইলে এক্স এর মান বের হয়ে যাবে 22। এটা হলো আমাদের প্রস্থ। তো খেলার মাঠটার প্রস্থ যদি এক্স সমান 22 মিটার হয়, দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য আমরা জানি এক্স প্লাস 16, কয়ের মধ্যে পাইছি, যেহেতু বলছে যে প্রস্থ থেকে 16 মিটার বেশি, তাই এটা যোগ করে দিলাম। এক্স এর মান হলো 22, তাহলে 22 গুণ 22 যোগ 16 হবে 38 মিটার, এটা হলো দৈর্ঘ্য। তো ক্ষেত্রফলের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই দৈর্ঘ্যের মান বসাইলাম 38 এবং প্রস্থের মান বসাইলাম 22, এই দুইটাকে গুণ করলে হবে 836 বর্গমিটার। নির্ণয় মাঠের ক্ষেত্রফলটা হবে 836 বর্গমিটার। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ফ্রেন্ডদেরকে ভিডিওটি শেয়ার করে দিও যেন তারাও সহজভাবে শিখতে পারে। Thank you everyone. প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে ভিডিওর এই পর্যায়ে একটা সুখবর দিতে চাই। 10 মিনিট স্কুল ক্লাস 6-এর বার্ষিক পরীক্ষা প্রস্তুতি 2024 নামে একটা কোর্স লঞ্চ করেছে, যেখানে তুমি পেয়ে যাবে বার্ষিক পরীক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুতির নিশ্চয়তা। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি চলে যাও ওয়েবসাইটে এবং নিচে স্ক্রল করে দেখে নাও কোর্সে কি কি থাকছে এবং কারা কারা ক্লাসগুলো নিবে, আর যারা যারা কোর্স করেছে তাদের মতামতও নিচে আছে, দেখে নিয়ে আজই ভর্তি হয়ে যাও তোমার কাঙ্ক্ষিত কোর্সটিতে। চলো এবার ভিডিওতে ফিরা যাক।